সেই এই পরিকল্পনা তাই ন তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি প্রধান বিচারপতি লিফ গ্র্যান্ড করে পরের দিন ফার্স্ট হিয়ারিং হয় আমাদের পিটিশন আমি ডক্টর অর্চনা ম্যাডাম মজুমদার তরুণ জ্যোতি তোমার আরেকটা পিটিশন গৌস্তব সহ আজকে ভোজাল হতো না পরিবার যুক্ত হন তারপর থেকে পরিবার তার পিতৃদের মাতৃজীবীরা আমরা যা বলছি বাংলা যা বলছে গোটা ভারতবর্ষ যা বলছে আজকে তারাও একই কথা বলছে যে আমরা মমতা ব্যানার্জি আমাদের বাড়িতে এসেছিল দশ লক্ষ টাকা দিতে চেয়েছিল আমরা রিফিউজ ব্যান্জিকে বলেছি আপনার কলকাতা পুলিশের আচরণ কাটা লাগ নেই লজ্জা নেই আমার কাছে নন্দীগ্রামে হেরে লোক সোমনজে চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়ে দশ লাখ টাকা তো দেওয়াই যেতে মমতা তাই এই লড়াই লড়াবে আমাদের দাবি একটাই দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এর কোন বিকল্প নেই এর কোন বিকল্প হতে পারে না বামপন্থীরা এদের একটাই কাজ সারা বছর কখনো বলবে উই ওয়ান্ট জাস্টিস কখনো বলবে জোর ধরো জেল আর যখন ভোট আসবে তখন বলবে নোভট টু মোদী নো ভোট

শান্তিপূর্ণ উপায়ে জনগণকে কষ্ট না দিয়ে আমরা ন তারিখে ঘটনায় অভিযুক্তদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই আমরা চোদ্দ তারিখে রাত্রিবেলা আর্জি করে ইএনটি ডিপার্টমেন্ট এমার্জেন্সি ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের মঞ্চ ভাঙা সিসিটিভি লোপাট করা ওষুধ চুরি করে লুট করা মমতা ব্যানার্জি লালচুল বাহিনীকে আমরা তাদেরকেও দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক এই দাবি এখান থেকে করতে চাই এই যে কয়েক হাজার গুন্ডা কে আসেনি নারায়ণ গোসে অশোকনগর থেকে গুন্ডা পাঠিয়েছে বুদ্ধগ্রাম থেকে গুন্ডা এসেছে উত্তর হাওড়া বাড়ি থেকে নিবেদিতা ডাউনলোড হয়ে ছোট ছোট মেটাডোর ভর্তি করে বন্যা পাঠানো হয়েছে পুরো পরিকল্পনা মমতা ব্যানার্জি শিক্ষালয় কার্যকর করেছেন হীরা ভাকিম অতীন ঘোষ জড়ো করেছেন টিটাগড় দমদম পানিহাটি কামারহাটি সব এক একসঙ্গে

যে ধরনের সহযোগিতা কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির কাছ থেকে চাইবে কোন শর্ত ছাড়াই রাজনীতি ছাড়াই ভোটের কথা না ভেবে আমরা ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ ওই পরিবার সমগ্র চিকিৎসক সমাজের পাশে থেকে এই ব্যবস্থাকে নির্মূল করার জন্য আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম ধর্নাতে যোগ দিন দলে দলে যোগ দিন এই ধর্না মঞ্চ হয়ে উঠুক জনগণের মঞ্চ এই ধর্না মঞ্চ হয়ে উঠুক প্রতিবাদের মঞ্চ এই ধর্না মঞ্চ হয়ে উঠুক ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মঞ্চ এই ধর্না মঞ্চ হয়ে উঠুক ব্যবস্থা পরিবর্তনের মঞ্চ তাই এই ধর্না মঞ্চে বিরোধী দলনেতা সহ আমার সমস্ত কলিগকে মাঝে মাঝে আপনারা দেখতে পাবেন বারোটা থেকে নটার মধ্যে ধন্যবাদ জানিয়ে মমতা ব্যানার্জিকে হুশিয়ারি দিয়ে যেতে চাই ভাবছো হবে তুমি যা চাও জগৎটাকে তুমি না চাও দেখবে হঠাৎ Noyan mele jawna jika setai banglar manusia. Noyan orang ramu, orang tujuh orang tak kaki